জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আপনাদেরকে আজকে আমি একটা মন্দির দেখাবো, যেখানে আপনারা শিব থেকে শুরু করে দেবী দুর্গা, মা কালী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা থেকে শুরু করে যোগমায়া, মা অন্নপূর্ণা, সমস্ত ঠাকুর কিন্তু এই মন্দিরে বিরাজমান। তো আজকের আমাদের এই ভিডিওটি আপনাদেরকে এই মন্দিরটিকে নিয়ে আমরা দেখাতে চলেছি। তো চলুন, কোথায় সেই মন্দির, মানে কোন জায়গাতে অবস্থিত এবং এই মন্দিরের ইতিহাস কি, সমস্ত কিছু আজকে আপনাদেরকে আমরা ডিটেলসে জানাবো। তো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন, মন্দিরটির পুরো মানে কাহিনীটি আপনাদেরকে প্রথম থেকে বর্ণনা দেওয়া যাক। আজকে আপনাদেরকে যে মন্দিরটিকে আমরা দেখাবো সেই মন্দিরটি হচ্ছে bardhaman শহরের রাধাবল্লভ ঠাকুর মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় 1742 খ্রিস্টাব্দে। এখানে দেখুন, এই যে দূরের গাড়িটি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, সেইখান থেকে এই মন্দিরটির একটা চত্বর এবং এই দিকের যেখানে আপনারা ওই লোহার বেড়াগুলো দেখতে পাচ্ছেন ওইখানে অব্দি কিন্তু এই মন্দিরটি বিস্তৃত। তো মন্দিরটার সামনের অংশটা হচ্ছে ঠিক এইরকম খুব সুন্দরভাবে সাজানো আছে। এর কিন্তু গেট হচ্ছে দুটি, একটি হচ্ছে এইদিকে রয়েছে, আর একটি হচ্ছে দেখুন যেখানে ফুলের গেট দিয়ে সাজানো আছে ওইদিকে আরেকটি গেট। আপনারা চাইলে যে কোনো দিক দিয়ে ঢুকতে পারবেন। আর এই যে আপনারা শাটার দেওয়া জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু রয়েছে রথ, জগন্নাথ দেবের রথযাত্রার রথটি কিন্তু এখানেই রাখা থাকে। তো চলুন আস্তে আস্তে করে আমরা ভেতর দিয়ে ঢুকি। দেখুন, মন্দিরে ঢোকার সময়তেই কিন্তু এখানে গণেশজির একটি খুব সুন্দর মূর্তি মাটি দিয়ে খোদাই করা রয়েছে। এরপরে আপনারা মন্দির চত্বরে আমরা চলুন প্রবেশ করছি। এখানে দেখুন, এখানে অফিস ঘর রয়েছে। এই সামনের যে ঘরটি রয়েছে সেটি হচ্ছে অফিস ঘর। আপনাদের কোনো রকম প্রয়োজনে বা কোনো রকম পুজো বা কোনো রকম কুপন কাটার হলে আপনারা এই অফিসেই এসে যোগাযোগ করতে পারবেন। তো দেখুন, মন্দিরটি কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে সাজানো এবং টাইলস দিয়ে পাথর দিয়ে খুব ভালো করে বাঁধানো রয়েছে। এর ওপর তলাটা এখন কাজ চলছে, যার জন্য ওপর তলাতেও এখন অনেকগুলো রুম বেরিয়ে আসবে হয়তো পরবর্তীকালে। তো চলুন, আপনাদেরকে যেমন আমি বলছিলাম যে এখানে কিন্তু অনেকগুলি ঠাকুর একসঙ্গে বিরাজমান। তো চলুন কি কি সেই ঠাকুর রয়েছে আপনাদেরকে এক এক করে আমরা সেটি দেখাই। মন্দিরে এই যে ঘরগুলি দেখছেন, এই ঘরগুলি কিন্তু হচ্ছে মানে পুরোহিতদের জন্য থাকার জায়গা।
তো চলুন এক এক করে সেই মন্দির মানে মন্দিরের ভেতরে কি কি ঠাকুর রয়েছে সেগুলো দিয়ে আপনাদেরকে শুরু করাই। প্রথমেই এখানে রয়েছে দেখুন স্বয়ং মা কালী। আপনারা শুধু দেখতে থাকুন এক এক করে যে কতগুলি ঠাকুর এখানে একসঙ্গে বিরাজমান। তো চলুন প্রথমেই আপনাদেরকে দেখালাম মা কালী। এরপরেই রয়েছে মা অন্নপূর্ণা। এখানে রয়েছে রাজাদের আমলের শিব ঠাকুর। এরপরেই রয়েছে মা দুর্গা। এই মা দুর্গাটি কিন্তু হচ্ছে bardhaman এর রাজাদের। এটি হচ্ছে bardhaman মহারাজাদের মেন মা দুর্গা, যেটি এখানে অবস্থিত। এই মন্দিরে অনেকগুলি ঠাকুরই কিন্তু বিরাজমান, কিন্তু প্রথম যে ঠাকুর এখানে স্থাপনা করা হয় সেটি হচ্ছে মা অন্নপূর্ণা। তারপরেই আসে আমাদের রাধা দামোদর। তো চলুন আপনাদেরকে সেই রাধা দামোদরকেও আপনাদের দর্শন করাচ্ছি। আপনারা এখন দর্শন করতে চলেছেন শ্রী রাধিকা রানীর। তো যদি আপনাদের রাধিকা রানীকে দেখে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে রাধা রাধা লিখতে ভুলবেন না। দেখুন রাধা কৃষ্ণ কি সুন্দর একটি মূর্তি এখানে রয়েছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে রাধা রাধা লিখে যাবেন, কারণ রাধা কৃষ্ণর এই সুন্দর রূপ কিন্তু কেউই অবহেলা করতে পারবেন না, সেটা আমাদের সকলেরই জানা। এরপরে এখানে চকদিঘি থেকে নিয়ে আসা হয় 8টি শিবলিঙ্গ। তো চলুন আপনাদেরকে সেটিরও আমরা দর্শন করাচ্ছি।
বন্ধুরা, আমি তো একটা গেট দিয়ে ঢুকেছিলাম, আর আরেকটা গেট ছিল সাইড দিয়ে, যেখানে দিয়ে সেই একটা ফুলের গেট করা ছিল। ওই গেটটা দিয়ে ঢুকলে আপনারা মন্দিরের ভেতরে ঠিক এইরকম একটি দর্শন পাবেন। দেখুন, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছেন যেমন, তেমনি রাধাকৃষ্ণ মহাদেবেরও মূর্তি রয়েছে। এছাড়াও এখানে দেখুন শ্রীকৃষ্ণের সমস্ত রূপগুলি কিন্তু এখানে, মানে ছোট থেকে কিভাবে বড় হয়েছে সেই সমস্ত রূপ কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, প্রতিটা জিনিস কিন্তু খুব নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখুন, এখানে কিন্তু যোগমায়াও প্রতিষ্ঠা করা হয়েছে। তো দেখুন, যোগমায়ার মূর্তিটাও আপনারা একবার দেখে নিন। এরপর আপনাদেরকে আমরা দেখাতে চলেছি কালনার জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে, যেটি 27 বছর পুলিশ কাস্টাডিতে থাকার পর 2007 সালে এখানে নিয়ে আসা হয়। দেখে নিন জগন্নাথ দেবের সেই সুন্দর রূপটি। 2007 সালে এখানে নিয়ে আসার পর থেকে 2009 সাল থেকে কিন্তু এখানে রথযাত্রা পালন করা হয়। দেখুন, খুব সুন্দর করে কিন্তু তিনজনকেই সাজানো হয়েছে। আর যে ঘরটির মধ্যে রয়েছে সেই ঘরটিরও দেখুন, এইখান থেকেই কিন্তু রাধাবল্লভ ঠাকুর মন্দিরের রথের যে মানে মাসির বাড়ি যাত্রা হয়, সেটাই কিন্তু bardhaman শহরের আলমগঞ্জ বারোয়ারিতে হয়ে থাকে। তো আপনাদের জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার এই রূপটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটি কোনো জায়গাতে অন্য একটি কোনো গল্পের সঙ্গে। তো ততক্ষণের জন্য রাধে রাধে।